Hello everyone, আমি Swatilekha, welcome back to my channel ArtHolic Swatilekha. তোমরা সবাই আমার বিয়ের ভিডিওগুলো দেখতে চেয়েছিলে, কিন্তু অনেক লেট হলো আমার ভিডিওগুলো আপলোড করতে। বাট এবার পরপর আমি আমার বিয়ের সব অনুষ্ঠানগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। জানি অনেক লেট হলো, বাট আশা করি তোমাদের ভালো লাগবে। এটা ছিল আমার মেহেন্দির দিন, মানে বিয়ের আগের দিন সন্ধ্যার অনুষ্ঠান, যেটা আমার বাড়িতে হয়েছিল। ফ্যামিলি আর ফ্রেন্ডসরা সবাই মিলে আমরা খুব মজার আর সুন্দর সুন্দর মোমেন্ট এনজয় করেছি, যেগুলো কিছুটা এই ভিডিওতে শেয়ার করলাম। আগে একটা মেহেন্দির ভিডিও আছে, বাট ওটা কপিরাইট ইস্যুর জন্য আমি এটা আবারও আপলোড করলাম। কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না।
एक माह जबी एक नूर नगी रब की रुबाई या है तबाही गर्दन सुराही बोली इलाही अफगान जलेबी माशूक फरेबी घायल है तेरा दीवाना भैया भैया बंदूक दिखा के क्या प्यार करेगी चेहरा भी कभी दिखाना भैया भैया अफगान जलेबी माशूक फरेबी घायल है तेरा दीवाना भैया भैया बंदूक दिखा दिखा के क्या प्यार करेगी चेहरा भी कभी।
कहते हैं शादी करने का कोई सही वक्त नहीं होता।
আর চপমুড়ির এই দুই মেদিনীপুরের বাতাসেও নাকি ভালোবাসা মিশে থাকে, শুধু হাত বাড়িয়ে আলতো করে ছুঁয়ে নিলেই হয়। পূর্ব মেদিনীপুরের কাঁথির সাথী লেখা আর পশ্চিম মেদিনীপুরের শেখপুরার অজিতাভর গল্পটাও ঠিক এভাবেই শুরু হয়েছিল। নোনা হাওয়া মাখা বাদাম ঝাউ আর ওই রাস্তার পাশে পলাশ সেগুন গাছগুলো মাঝখানে নয়টা বসন্ত পেরিয়ে এসেছে, তবে তারা রয়ে গেছে একসাথে ঠিক একই রকম। ট্রেনের কামরা থেকে বিয়ের মণ্ডপ আর দোলের আবিরের থেকে মাথায় সিঁদুরের গল্পটা অনেকটা পথ পাড়ি দিয়েছে। হাতে শক্ত করে ধরে রাখা হাত আর সব সময় একে অপরের পাশে থাকা জেদটা ওই এলোমেলো মান অভিমানগুলোকে কখনোই মাঝে আসতে দেয়নি। এভাবেই তো ভালো থাকা, এটাই, হ্যাঁ এটাই ভালো থাকা, এটাই ভালোবাসা। দু হাজার দু সালে আলাদা হয়ে যাওয়া দুই মেদিনীপুর দু হাজার তেইশের তেইশে ফেব্রুয়ারিতে এসে আবার একসাথে বাঁধা পড়তে চলেছে। নয় বছরের পথ পেরিয়ে এবার তাদের প্রেমের পূর্ণতা। সাথী লেখা ওয়েটস অজিতাভ। ভালোবাসায় মনটা তো অনেক আগেই হারিয়ে ফেলেছিল, এবার হাতে হাত রেখে দিগন্তে পাড়ি দেওয়া।
शेर सुना के लगा दे शाम का मेरा खान महक नाम का ओ लख्ते जिगर ओ नूरे नजर।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। उड़ के तेरी जुल्फे करती है क्या इशारे, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
छुप जाए सारी कुड़ियाँ घर में शर्म के मारे, गाँव में आ गए हैं पागल शहर के सारे।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना।
সুখী হয় রমণীর গুণে।
बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल।
Yeah. Ride with the mob, Hamdulillah. Check in with me and do your
चूड़ियाँ बोले कंगना।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे।
রঙ্গবতীটা দে তো, রঙ্গবতী। এখানে সবাইকে নাচতে হবে, মাসি, পিসি, কাকিমা, জেঠিমা সবাইকে।
হে রঙ্গবতী রে রঙ্গবতী, হে রঙ্গবতী রে রঙ্গবতী, আরে রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। হে রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। হায় গোলা রঙ্গবতী রঙ্গবতী, হে রঙ্গবতী রে রঙ্গবতী, হে রঙ্গবতী রে রঙ্গবতী। লাজে লাজে হায় লাজে লাজে মরি দোহাই রসিক না কর মনে নাই কোনো নাই কোনো ব্যথা। হায় লাজে লাজে মরি দোহাই রসিক না কর মনে নাই কোনো নাই কোনো ব্যথা। স্বপ্ন দিলে স্বপ্ন, স্বপ্ন মোর দিলে স্বপ্ন, রূপে তোমার পরবাসী বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী, হে রঙ্গবতী রে রঙ্গবতী, হে রঙ্গবতী রে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। ও থালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। ও বিনি টাপা হাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউয়েছে দেখতে ভারী।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। उड़ के तेरी जुल्फे करती है क्या इशारे, दिल थाम के खड़े हैं आशिक सभी कंवारे।